আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ এবং আবহাওয়ার সর্বশেষ আপডেট নিয়ে। বর্তমানে বাংলাদেশের আকাশে প্রবেশ করেছে একটি শক্তিশালী নিম্নচাপ। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, ময়মনসিংহ ও সিলেট বিভাগে হতে পারে অতি ভারী বৃষ্টিপাত। ইতিমধ্যেই উত্তাল হয়ে উঠেছে বঙ্গোপসাগর এবং চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে 3 নম্বর সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। এদিকে শীতের শুরুতেই সমুদ্রে আরেকটি ঘূর্ণিঝড় সৃষ্টির ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আজ 5 নভেম্বর বুধবার এবং আগামীকাল 6 নভেম্বর বৃহস্পতিবার কেমন থাকার সম্ভাবনা রয়েছে আগামী 24 থেকে 48 ঘন্টার আবহাওয়া পরিস্থিতি। এছাড়াও বাংলাদেশ এবং ভারতের আসাম, পশ্চিমবঙ্গ, মিজোরাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের কোন কোন স্থানের আবহাওয়া কীরকম অবস্থা বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেবো। আর তাই আপনি বাংলাদেশের কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। তো চলুন এবার দেখে নেওয়া যাক আবহাওয়ার পূর্বাভাস মেঘমালা মডেল রাডারে। প্রিয় দর্শক, চলে আসলাম মেঘমালা মডেল রাডারে। আজ মধ্যরাতে গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট, এদিকে কুমিল্লা, ময়মনসিংহ এবং চট্টগ্রাম বিভাগের ওপরে কোথাও কোথাও হালকা এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বিশেষ করে আমরা সিলেট বিভাগে দেখতে পাচ্ছি সিলেট, চারখাই, জগন্নাথপুর, জকিগঞ্জ, বড়লেখা, চটকবাজার, বিশ্বম্ভরপুর, ফেনারবাগ, জগন্নাথপুর, বেলাগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, বানিয়াগঞ্জ এই সকল অঞ্চলে কোথাও কোথাও 2 থেকে 3 মিলিমিটার এবং কোথাও কোথাও 7 থেকে 8, 10, 15 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চল অর্থাৎ কাপাসিয়া, নরসিংদী, এদিকে ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর এ সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ এবং গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে হোমনা, ব্রাহ্মণপাড়া, কুমিল্লা, এদিকে মুন্সিগঞ্জ, লাকসাম, হাজীগঞ্জ এ সকল অঞ্চলে 3 থেকে 4 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা। এদিকে রায়পুর, চৌমুহনী, লাকসাম এই সকল অঞ্চলে 5 থেকে 6, 7 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এদিকে চট্টগ্রাম বিভাগের মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, চিটাগাং, রাজস্থলী, রাংচি, সাতকানিয়া এই সকল অঞ্চলে 4 থেকে 5 মিলিমিটার পর্যন্ত মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে চট্টগ্রাম বিভাগের অন্যান্য অঞ্চলে আকাশ কিন্তু আংশিক মেঘলা থাকবে, বৃষ্টিপাত তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছে না। এই সময় বাংলাদেশের বরিশাল, খুলনা, এদিকে মেহেরপুর, রাজশাহী এবং চট্টগ্রাম বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া পশ্চিমবঙ্গে আগামী 3 দিন পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কার থাকবে এ সময়। তবে ত্রিপুরা রাজ্যের কিছু কিছু অঞ্চল অর্থাৎ আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে ভারী মেঘলা আকাশ থাকবে, রাতের বেলা বৃষ্টিপাত তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। এরপর বৃহস্পতিবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের ওপর কিন্তু ভারী মেঘলা আকাশ থাকবে, সেই সাথে কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা, বিশেষ করে দীঘিনালা, খাগড়াছড়ি, লংগদু, এদিকে রাঙ্গামাটি, বিলাইছড়ি, মানিকছড়ি, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, রাজস্থলী, রাঞ্চি এ সকল অঞ্চলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোথাও কোথাও 8 থেকে 9 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি সিলেট বিভাগের সিলেট, বিশ্বম্ভরপুর, মাদান, এদিকে মৌলভীবাজার, বেলাগঞ্জ, জগন্নাথপুর, বড়লেখা, চটকবাজার, জগন্নাথপুর, এদিকে জকিগঞ্জ এই সকল অঞ্চলে কোথাও কোথাও গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়াও কোথাও কোথাও 9 থেকে 10 মিলিমিটার পর্যন্ত ভারী পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা। এছাড়া ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, কিশোরগঞ্জ, কাপাসিয়া, এদিকে সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, বগুড়া, এদিকে রাজশাহী বিভাগের ঘোড়াঘাট এই সকল অঞ্চলে 90 থেকে 98% পর্যন্ত ভারী মেঘলা আকাশ থাকলেও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এদিকে বরিশাল, খুলনা এই সকল অঞ্চল আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সিলেট বিভাগ, ময়মনসিংহ, এদিকে ঢাকা বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। সেই সাথে আমরা চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, এছাড়াও মহেশখালী এ সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 90 থেকে 100% পর্যন্ত ভারী মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সেই সাথে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ কিন্তু পরিষ্কার থাকবে, তবে ত্রিপুরা রাজ্যের আকাশে কিন্তু ভারী মেঘলা আকাশ থাকবে এ সময়। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলা আকাশ পরিষ্কার, শুধুমাত্র চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে দীঘিনালা, লংগদু, এদিকে খাগড়াছড়ি, মানিকছড়ি, রাঙ্গামাটি, বিলাইছড়ি, হাটহাজারী, এদিকে রাঞ্চি এ সকল অঞ্চলে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা। সেই সাথে চাকারিয়া, থানচি এই সকল অঞ্চলেও। এদিকে ত্রিপুরা রাজ্যের আমবাসা, আগরতলা, অমরপুর এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ থাকবে, তবে বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের ওপরে কিন্তু আংশিক মেঘলা আকাশ থাকবে। এদিকে রংপুর বিভাগের ওপরেও আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু অঞ্চলে আংশিক মেঘলা আকাশ, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এছাড়া বাংলাদেশের অন্যান্য জেলার আকাশ কিন্তু পরিষ্কার থাকবে এই সময়। এছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত জেলার আকাশ পরিষ্কার। এরপর শুক্রবার সকাল 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু কিছু অঞ্চলে কিন্তু বেশ ঘন কুয়াশার দেখা মিলবে, বিশেষ করে রংপুর বিভাগের সৈয়দপুর, এদিকে জলঢাকা, দেবগঞ্জ, বোদা, ঠাকুরগাঁও, এদিকে শৈলকুপা এই সকল অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি 90 থেকে 91% পর্যন্ত আংশিক কুয়াশা দেখা মিলবে। সেই সাথে ময়মনসিংহ বিভাগের কিছু কিছু অঞ্চল এবং সিলেট বিভাগে সকালবেলা কুয়াশা দেখা মিলতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের সমস্ত জেলা আকাশ পরিষ্কার, সেই সাথে বরিশাল, খুলনা, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অঞ্চলে আংশিক কুয়াশা দেখা মিলতে পারে। এরপর দুপুর 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের রংপুর, কালাই, রাজশাহী এই সকল অঞ্চলে আংশিক মেঘলা আকাশ, সেই সাথে চট্টগ্রাম বিভাগের অন্যান্য জেলা আকাশ কিন্তু আংশিক মেঘলা আকাশ দেখতে পাচ্ছি এবং বাংলাদেশের অন্যান্য জেলার আকাশ কিন্তু পরিষ্কার। এরপর সন্ধ্যা 6টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি জেলা আকাশ পরিষ্কার, কোথাও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর রাত 12টায় গেলে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আর শুক্রবার থেকে কিন্তু বৃষ্টিপাতের দেখা আর মিলবে না বাংলাদেশের উপরে, অর্থাৎ এখন কিন্তু কুয়াশা আস্তে আস্তে দেখা মিলবে বাংলাদেশের ওপর এবং বৃষ্টিপাত যেগুলো হয়ে গেল সেগুলো কিন্তু এখন বর্তমান পর্যন্ত আর বৃষ্টিপাতের কোথাও কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের আকাশ অনুযায়ী। এরপর আমরা দেখতে পাচ্ছি বুধবার 12 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর 13 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি না, 14 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। তো প্রিয় দর্শক, এই ছিল আবহাওয়ার খবর। আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখলেন আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। নিত্য নতুন আবহাওয়ার খবর এবং পূর্বাভাস পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।